ডক্টর জাকির নায়েক নভেম্বর মাসের আঠাশ তারিখে বাংলাদেশে আসবে আমাদের পাশের দেশ ভারতের চুলকানি শুরু হয়ে গেছে তারা বিবৃতি দিয়েছে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসলে নাকি তাদের হাতে আমাদেরকে হস্তান্তর করতে হবে কারণ ডক্টর জাকির নায়ক নাকি ভারতের একজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল তাদের বক্তব্য অনুযায়ী আমি আমাদের ইন্টারিন गवर्नमेंट কে অ্যাড্রেস করে একটা কথা বলতে চাই ডক্টর জাকির নায়ক আসবে ভারত যতই চিল্লাক ভারত যতই কথা বলুক সাফ সাফ বলবেন এটা আমার মাতৃভূমি এখানে আমার কথা চলবে ভারতের কথা চলবে না দুই নাম্বার কথা ডক্টর জাকির নাহকে ফেরত দেওয়া তো দূরের কথা আরে আমরা চাই ডক্টর জাকির নাহকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে এই দেশের মাইথ রাখতে চাই যুবক মায়ের আছে কি না বল এত সহজে ফিরায় দিব আমরা আমাদের আল্লামা দেলোয়ার হোসেন তাই দিয়ে হুজুরকে হারিয়েছি আমরা আগামীতে কোনো আলেমকে বাংলার মাটির থেকে আর হারাতে চাই না নগর ভায়েরা আছে কি না বল ভারত আমাদেরকে বলছে যদি আমরা তাকে হস্তক্ষেপ না করি তাকে আমরা হস্তান্তর না করি তবে নাকি আমাদের সমস্যা হতে পারে আরে যেই বাংলার মুসলমান সামনে সামনে দুই গুলির দিয়েছে বুককে পেতে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে গিয়েছে ওই বাংলার মুসলমান জালেমকে ভয় পায় না ভারতকে ভয় পাবে কেন বলে না সবাই ডক্টর জাকির নায়ককে আমরা বাংলাদেশে ওয়েলকাম জানাই এবং আমরা বিশ্বাস করি বাংলার মাটি নব্বই ভাগ বেশি মুসলমান এই দেশে আমরা বসবাস করি অতএব এই দেশের মাটিতে থেকে কেউ যদি ভারতকে ভয় পেয়ে ভারতের হুমকিকে ভয় পেয়ে ডক্টর জাকির নায়ককে প্রবেশ করতে না দেয় এটা বাংলার মুসলমান চুল পরিমাণ বরদাস্ত করতে পারবে না আমাদের সবার স্পষ্ট কথা ডক্টর জাকির বলে কোনো কোনো কথা নয় বাংলাদেশে আলেম যদি ওয়াজ মাহফিলে আলোচনা করতে গিয়ে কারো দ্বারা কোনো প্রকার বাধার শিকার হয় আমি আজকের মাহফিলের কথাই বলতে চাই কেউ যদি এসে মাইকটাকে এমন করে কেড়ে নেয় আর বলে যে এই ওয়াজ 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 হবে হবে না না সেই আমার নেতার চাই তমক ওয়াজ চাই তার নাম হবে না ওই কথা বলা যাবে না ওই বদনাম হবে না যে বাধা দিবে তার পিঠের চামড়া একটাও থাকবে না আজকের এই মাহফিলে এটা পাঁচে আগস্টের আগের বাংলাদেশ নয় এটা পাঁচ আগস্টের পরের বাংলাদেশ এই বাংলাদেশ ইসলাম দিয়ে চলবে আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী হবে আল্লাহ যেন কবুল করে সময় আমিন আল্লামা আল্লা মাঝে মাঝে বলতেন তোমরা যারা আমাদেরকে হক কথা বলার জন্য মৌলবাদী বলে গালি দাও আমরা কিন্তু মোটেও রাগ করি না কারণ মৌল আসছে মূল থেকে দেখা যাক হাপানিয়ার ভাইদের গলার আওয়াজ আছে না মরে গেছে লেস চ্যাকেট আমি একটু চেক করতে চাই আমরা এসেছি মূল থেকে কি থেকে দাঁড়িয়ে থাকা যুবকরা আওয়াজ তোমরা দাও নাই আই ক্যান হিয়ার ইউর সাউন্ড আমাকে আওয়াজ দিতে হবে আমরা এসেছি মূল থেকে কি থেকে এবার গ্রামের মানুষ আমিও গ্রামের ছেলে বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় আর একটু জোরে আগায় না গোড়ায় উনি বলতেন তোমরা থাকো গাছের আগায় আমরা থাকি গাছের গোড়ায় বাড়াবাড়ি বেশি করতে না বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা দিল্লি গিয়েই তারা পড়েছে অতএব আগামীতে ভারতের দালি করে এই বাংলার মাটিতে কাউকে ঠিকতে দেওয়া যাবে না তুই হাত তুলে বলো ঠিক কিনা